আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি পাট শাকের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের বিন্দু পরিমাণও ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি পাট শাকের গেটো রান্না করব। আর রংপুরে এই পাটশাকের গেটোটা খুবই চলে, সবাই খায়। বন্ধুরা আপনারা দেখেন পাটশাকের গেটোটা কিভাবে দিতে হয়। বন্ধুরা পাটশাক দিয়ে অনেক ধরনের রান্না করা যায়, যেমন পাটশাকের শুটকানি, পাটশাকের শোলকা, তারপর পাটশাকের গিটো। শুধু জানতে হবে, যারা জানে তারা এইভাবে রান্না করে খায়। আর এই সব রান্না খেতে এতটাই সুন্দর, এতটাই ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমরা গ্রামের মানুষ, তাই এই খাবারগুলো আমরা প্রতিনিয়তই খাই। আর শহরের মানুষরা তো এইসব খাবার থেকে বঞ্চিত, তারা জানেই না এইগুলান খাবার কিভাবে বানাইতে হয়, কিভাবে তৈরি করতে হয়। আলু কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি পাট শাকের গেটোটা রান্না করব। বেশি কিছু লাগে না, শুধু শুটকি, মরিচ, পেঁয়াজ এইগুলো দিয়ে রান্নাটা হবে। আমার বন্ধুরা আপনারা যারা জানেন না যে পাটশাকের গেটোটা কিভাবে রান্না করতে হয়, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে শিখবেন আর এইভাবে বাসায় রান্না করবেন পাটশাকের গিটো। আর রান্না করে খেয়ে দেখবেন কি অসম্ভব সুন্দর লাগে, খুবই টেস্ট হয়। এখন আমি মরিচ, পেঁয়াজ, শুটকি সবগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার পর তারপরে চুলায় বসিয়ে দেব। আমাদের মাটির চুলা তো, আমরা সবসময় মাটির চুলায় রান্নাবান্না করি। মাটির চুলায় রান্নাবান্না করা অনেক কষ্টের। পরিমাণ মতো লবণ, হলুদ, তেল সবগুলো দিয়ে দিচ্ছি। অনেক সহজেই এই রেসিপিটা রান্না করা যায়। আর এখন কাঁঠালের সিজন, সেজন্য আমরা সব কিছুতেই কাঁঠালের বিচি দেই। কাঁঠালের বিচি রান্না করে খেতে ভীষণ মজা লাগে। আর সিজন অনুযায়ী যা চলে আর কি, এই কাঁঠালের বিচি, পাট শাক এগুলো সিজনে খাবার, তো খেতে ভালোই মজা লাগে। মেখে নেওয়া এখন আমার শেষ। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, তারপর চুলায় উঠাই দেব। পানি বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতোই পানি দিতে হবে। বন্ধুরা পাটশাক দিয়েই মজাদার রেসিপিগুলো সকল বন্ধুদের জানা দরকার, তাহলে সবাই রান্না করে খাইতে পারবে। আর এইসব রান্না তো খেতে অসম্ভব সুন্দর, যা বলে শেষ করা যায় না। মাটির চুলার রান্না তো বেশিক্ষণ লাগে না আমাদের রান্না করতে। এই যে এখন একটু হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিব, দেওয়ার পর আবার ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে 3-4 মিনিট জাল করে নামিয়ে ফেলবো। আর এই ভাজিটা একটু পোড়া পোড়া করতে হবে, পোড়া পোড়া করলে খেতে ভীষণ সুন্দর লাগে। বন্ধুরা রান্না করা এখন আমার শেষ। দেখেন রান্নার পর কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আপনাদের লাইক কমেন্ট পেলে আরও উৎসাহিত হই, আরও ভালো লাগে।
বেশি বেশি ভিডিও বানাইতে। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।